সরকারি বেসরকারি স্কুলে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত আর অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা থাকছে না। আগামী বছর দুই হাজার চব্বিশ সাল থেকে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীতে দুটি সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। বছরের মাঝামাঝি হবে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বছর শেষে নেওয়া হবে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন। আর দশম শ্রেণীতে অনুষ্ঠিত হবে প্রাক নির্বাচনী পরীক্ষা এবং নির্বাচনী পরীক্ষা। বৃহস্পতিবার চোদ্দ ডিসেম্বর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ থেকে জারিকৃত প্রজ্ঞাপনে একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে। সেখান থেকে এ তথ্য পাওয়া গেছে। প্রজ্ঞাপনে দেয়া একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী দুই হাজার চোদ্দ সালে মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক পর্যায়ের সরকারি বেসরকারি স্কুলগুলোর নতুন শিক্ষাক্রমের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ও প্রাক নির্বাচনী পরীক্ষা শুরু হবে মে মাসে। মূল্যায়ন তেইশ মে থেকে শুরু হয়ে চলবে নয় জুন পর্যন্ত। মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নতুন শিক্ষাক্রমের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন একুশ নভেম্বর থেকে শুরু হয়ে চলবে আট ডিসেম্বর পর্যন্ত। বার্ষিক সামষ্টিক মূল্যায়নের ফল প্রকাশ হবে ত্রিশ ডিসেম্বর। এই সূচি অনুযায়ী ষান্মাসিক ও বার্ষিক সামষ্টিক মূল্যায়নের আয়োজন করা হবে। মূল্যায়নের কাগজপত্র এক বছর সংরক্ষণ করতে হবে। মূল্যায়নের তারিখ পরিবর্তন করা যাবে না। অন্যদিকে দুই হাজার চব্বিশ সালে প্রাথমিক ও প্রথম, দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীতে নতুন শিক্ষাক্রমে পাঠদান হবে। এ তিন শ্রেণীতেও কোনো পরীক্ষা থাকবে না। শুধু চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে।